হ্যাঁ, ছোট হইলে কি জিনিসটা কিন্তু সেই। যাক, বহুদিন পর স্বামীর মজাটা পাইলাম।
আপনার মতন করে দিতেছি।
সব দিকে তো ঘুরে ঘাড়ে দেখলাম, বাগানটা বেশ ভালো, ফুলগুলো কি সুন্দর। আসলে কর্মচারীগুলো একের, কি সুন্দর সবকিছু দেখাশোনা করে রাখে। আমি নাই, তারপরে দেখো আমাদের বাসায় কি যত্ন ফুলগুলা না, আমি তো আগে থেকে ফুল পছন্দ করি, ঠিক ওরাও তা আমার মতনই হয়েছে। ফুলগুলা কি যত্ন করতেছে। বাবা গো, এই ফুলগুলা নেই কেমন গো। আচ্ছা ঠিক আছে, যাই দেখি ওদিকে কি করে।
পুরো একেবারে ময়লা দিয়া ময়লা পাতা দিয়া ভইরা গেছে গা। এই যে এই মরা পাতাটি সরাই দিলে কি সুন্দর ফুইটা ওঠে গাছগুলা।
এই ছেলে, এই তুমি এখানে কি করো?
ম্যাডাম, আমি এই জায়গায় কাজ করতেছি।
কি কাজ করো? কদিন ধরে কাজ করো?
এই কিছুদিন হইলো আমি এই জায়গায় নতুন কাজ নিছি।
এখানে নতুন কাজ নিছো কিছুদিন ধরে?
জি ম্যাডাম।
কই কেউ তো আমাকে কিছু বললো না।
ও ওই যে দারোয়ান চাচা আছে না, সে আর কি আমার নতুন আনছে।
হ্যাঁ।
খুব অভাবে ছিলাম তো, তাই তার অনেকদিন ধরে বলতেছিলাম যে চাচা আমার একটা কাজ নিয়ে দিন, পরে সে আমার এই জায়গায় কাজ নিয়ে দিছে।
ও আচ্ছা, তার মানে ম্যানেজার এত কিছু করছে আমার কিচ্ছু বলে না। হ্যাঁ,
ম্যাডাম আপনাকে তো আসলে চিনলাম না।
আসলে তুমি যে বাগানে কাজ করতেছো এই বাগানটার মালিকই হচ্ছি আমি।
ও সরি ম্যাডাম, আসলে আমি তো আপনাকে চিনতে পারি নাই, সরি madam.
It's okay, সমস্যা নেই। আসো এদিকে আসো, তোমার সাথে কথা বলি।
জি ম্যাডাম চলো।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার নাম কি?
ম্যাডাম আসলে আমার নাম হইতেছে সৈকত।
সৈকত। আচ্ছা দোনোটাই বসি, সমস্যা কোনো?
না না ম্যাডাম, আমার কোনো সমস্যা নেই।
আচ্ছা, তোমার ফ্যামিলিতে কে কে আছে?
ফ্যামিলিতে আমার আব্বু আছে, আম্মু আছে, আর ছয়টা ভাই আছে।
ছয় ভাই?
জি ম্যাডাম।
এ এত বড় ফ্যামিলি। তোমার আব্বু কি করে?
আব্বু তো কিছু করে না, সে তো অসুস্থ মানুষ, সে বাসায় রেস্টে আছে। তার পিছনে ডাক্তারের খরচ যাইতে যাইতেই তো ম্যাডাম পড়াশোনা বাদ দিয়ে কাজ ধরছি।
আর তুমি কি বড় না সবার ছোট?
ম্যাডাম আমি সবার ছোট।
তুমি সবার ছোট। আর পাঁচ ভাই কি করে?
সবাই যার যার মতন বিয়া শাদী কইরা যার যার মতন কইরা আছে।
ও, তার মানে তোমার আব্বু আম্মুকে কে দেখে? তুমি দেখো?
জি ম্যাডাম।
ও আচ্ছা, তোমার এখানে স্যালারি কত ধরছে?
ম্যাডাম চার হাজার টাকা।
চার হাজার টাকা?
জি ম্যাডাম।
এর একটা কথা নাকি?
ম্যাডাম, এই অভাবের সময় যে এই চার হাজার টাকা বেতন পাইতেছি বা এই চার হাজার টাকা বেতন যে একটা চাকরি পেয়েছি, এটাই তো আমার কাছে অনেক।
আসলে কি হয়েছে, তুমি আমাকে কেমন ভাবো সেটা আমি জানি না, আমি তোমাকে কখনো দেখি নেই, আর ম্যানেজার আমাকে কিছু বলে নাই যে তোমাকে রাখছে। তো বলতেছে কি তোমার স্যালারি আমি বাড়াই দিতেছি, চিন্তা করো না।
ম্যাডাম আপনারে অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আমার খুব বড় একটা বিপদ থেকে উদ্ধার করলেন।
হ্যাঁ, তাই নাকি?
জি ম্যাডাম।
আমি তো তোমাকে বিপদ থেকে উদ্ধার করবো, কারণ দেখতে শুনতে কিন্তু তুমি সেই।
ম্যাডাম আমরা কামলা মানুষ, কামলা দিয়া খাই, দিন আইনা রাত খাই, আর কি ম্যাডাম।
তুমি তোমার যে হাইট, যে চেহারা মিহারা সব দিক দিয়ে ভালো, তুমি কিন্তু এই যে এই কাজ কাম না করে অন্য পর্যায়ে কাজ করতে পারো।
ম্যাডাম এই কাজটা পাইছি অনেক কষ্টে, প্রায় দুই তিন মাস এর পিছে পিছে ঘুরে তারপরে এই চাকরিটা পাইছি। আর অন্য কাজ আর খুঁজবো কখন, সময় তো পাই না ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে বুঝলাম। তোমার মাসে প্রতি মাসে হচ্ছে স্যালারি দিব দশ হাজার টাকা করে, থাকা খাওয়া ফ্রি, রাজি আছো?
হ্যাঁ ম্যাডাম রাজি মানে আমি এক পায়ে খাড়া, আপনি যখন করবেন, ও আপনি যখন করবেন আমি তখনই কাজে জয়েন দিব।
হ্যাঁ বসো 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 বসো, তখনই কাছে জয়েন দিবা?
জি ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যেহেতু জয়েন দিবা তাহলে আমার কথাটা শোনো। কি কাজ তোমার?
ম্যাডাম আপনি যেই কাজ করতে করবেন ওই কাজই করবো।
বলি, আমার হাজবেন্ড নেই, যা আছে সবই আমার আছে, দেখাশোনার জন্য তোমাদের রাখছি। যত টাকার মালিক আমি, আমার টাকা খাবে কি বলো? তোমরা যদি না খাও তো আর বাহিরে তো আর কেউ না যে তাদের দিব। তুমি যদি আমাকে একটু দাম দেখতে, আমিও তোমাকে দেখতাম।
ম্যাডাম আপনি এই যে আপনি লগে লগে রাখবেন সারাক্ষণ, আমি সারাক্ষণ আপনি দেখা দেখা রাখবো না।
আচ্ছা এটা ধরো,
জি ম্যাডাম।
আমি তোমাকে এই দেখার কথা বলতেছি না, আমি তোমাকে কি দেখার কথা বলতেছি তুমি জানো?
ম্যাডাম আপনি এগুলি কি করতেছেন?
হুম, আমি কি করতেছি? তুমি আমাকে এই দেখার কথা বলতেছি, তুমি যদি আমার এই জিনিসটা দেখো, হ্যাঁ আমি তোমার সব দেখব।
ম্যাডাম আমি তো একটা কাজের পোলা, আপনি আমার এইগুলি দেখান।
আচ্ছা এখানে যদি তোমার লজ্জা লাগে তাহলে আমার বেডরুমে চলো, আসো
জি ম্যাডাম খাতাটা আমি।
আসো। আমি চাইছিলাম তোমাকে নিয়ে আমার বেডরুমে যাব, তা দেখি না বেডরুমে তুমি হলরুমে থাকো, আসো।
জি
কারণ সরাসরি যদি বেডরুমে যাই কেউ দেখলে বলবে যে ম্যাডাম বেডরুমে নিয়ে গেছে, তাই তো হল রুমে নিয়ে এলাম।
হ্যাঁ ম্যাডাম, বুঝতে পারছি। ম্যাডাম এখন কি বলবেন বলেন, বাগানে তো আরো অনেক কাজ বাকি পড়ে আছে।
রাখো তোমার কাজ, আগে হচ্ছে ম্যাডামের কাজ, তারপর আমার।
হ্যাঁ সেটা তো অবশ্যই, আগে আপনার কাজ সারবো তারপর গিয়ে বাগানের কাজ করবো।
এগুলো দাও।
ম্যাডাম আপনি আমার দিকে এভাবে আসতেছেন?
হ্যাঁ, আমি তোমার দিকে এভাবে আসি কেন তুমি কি বোঝো না? যথেষ্ট বড় হয়েছে, বয়স হয়েছে, তাহলে ন্যাকামো করতেছো কেন?
না ম্যাডাম, তারপরে ইয়ে মানে আর কি বলতেছি কি, আপনার হয়তো শাড়ির আঁচলটা পড়ে গেছে।
পড়ে যায় নাই, আমি নিজেই ফেলেছি।
ও আপনি নিজেই?
কারণ দেখো আমার বাগানের যত কর্মচারী আছে সবাই কিন্তু আমার দিকে কিভাবে নজর হবে তুমি দেখো নাই, কিন্তু তাও কিন্তু আমি কারো পাত্তা দিই না। তোমাকে প্রথম দেখায় ভালো লাগছে তাই তোমাকে অফারটা দিতেছি। তুমি যদি তোমার অফারটা না নিতে পারো তাহলে কি আর আমার কিছু করার আছে?
ম্যাডাম আপনি আমার মনে হয় কোনো একটা ভুল করতেছেন ম্যাডাম।
আমি ভুল করতেছি না, তুমি ভুল করতেছো। এত সুন্দর চান্স পাইছো কিন্তু কাজে লাগাইতেছো না। আবার ফ্যামিলির কথাও বলতেছো, ফ্যামিলিতে সমস্যা, টাকা পয়সা নাই। যদি ফ্যামিলি বাঁচাতে চাও তাহলে তুমি মজা পাবা, আমিও মজা পাবো। মাঝখানে কি হবে, তোমার ফ্যামিলিটা ভালো থাকবে। আর যদি ফ্যামিলিকে ভালো না রাখতে চাও তাহলে দরকার নেই, থাক।
না না ম্যাডাম, হ্যাঁ আমার আব্বুর যেভাবে হোক অপারেশন করাতে হবে, আমার অনেক টাকা পয়সার দরকার। আমি আপনার শর্তে রাজি আছি ম্যাডাম।
তাহলে আসো।
ঠিক আছে ম্যাডাম, আপনি যেই শর্ত দিয়েছেন আমি ওটাতে রাজি আছি।
তাহলে দেরি করতেছো কেন, আসো।
আচ্ছা ম্যাডাম।
যাক, সেই কিন্তু মজা পাইছি।
জি ম্যাডাম।
কি রে, এখন আমতা আমতা করতেছিস, ভিতরে একটা ভয় কাজ করতেছি। ম্যাডামের এত কাছে এলি তাও ভয় পাস?
না ম্যাডাম, এখন তো আর ভয় নাই, কিন্তু তারপর নিজের কাছে কেমন জানি লাগতেছিল।
কেমন লাগবে না এই করিস, আমার এখন ভালো লাগতেছে না, শরীরটা কেমন যেন লাগতেছে। আমার রুমে আমি যাইতেছি, ফ্রেশ ট্রেশ হয়ে একটু ঘুমাবো, ভালো যেহেতু ভালো লাগতেছে না। একটু পরে আসিস, একটু পরে এসে টাকাটা নিয়ে যাস।
জি ম্যাডাম।